আমরা সকলে ভালোবাসা করি, ভালোবাসা করি না? কেউ প্রেমিক প্রেমিকার সঙ্গে ভালোবাসা করে, কেউ মায়ের সঙ্গে, কেউ বাপের সঙ্গে, কেউ বন্ধু বন্ধু। ভালোবাসার বিকল্প হয় না। আজকে যেমন ভালোবাসা হচ্ছে আমার সঙ্গে আমার সাউন্ড দাদার, উনি ভালোবাসা আমাকে দিচ্ছেন, আমিও দিচ্ছি, কি আবার আমার ক্যামেরাম্যান, আমি ভালোবাসা দিচ্ছি, আমাকে ভালোবাসা দিবে, মানে ওরা ছাড়বে, আমার লাভ হবে, এরকম ভালোবাসা। তো সেই ভালোবাসার একটি জনপ্রিয় গান। ভালোবাসা এক তরফ হয় না, দুই তরফে মিলে হয়। যদি প্রকৃত কেউ ভালোবাসা করে সেই জানে ভালোবাসার মানে। ভালোবাসা অত সোজা না, ভালোবাসা হয় হৃদয়ে দিয়ে, মনে মনে। আগেকার দিনের ভালোবাসা ছিল মনে মনে, হৃদয়ে হৃদয়ে, আর এখনকার ভালোবাসা ফোনে ফোনে। এখনকার ভালোবাসা নেটও শেষ, ভালোবাসাও শেষ। ঠিক বলিনি? হাততালি গেল কোথায়? ভালোবাসা করেছে চণ্ডীদাস, রজকিনী, লাইলা মজনু, আমি আর আমার বউ, মানে প্রেম করে বিয়ে করেছি তো তাই। আর এখনকার ভালোবাসা আর নাই দাদা, সকালবেলা হয় সন্ধেবেলা শেষ। সেই ভালোবাসার জনপ্রিয় একটা গান, এই জমানার সুপারহিট একটা গান দিয়ে। যারা ভালোবাসা করবা পরাণ দিয়ে করবা, এক হাত ফাঁক রেখে করবা, নালি কিন্তু মরবা। তুমি ভালোবাসলে সে ভালোবাসলো না, তাহলে সেই ভালোবাসা যদি চলে যায় তা মরবে কেটা? কে মরবে? তুমি। এই কারণে ভালোবাসা করবা, এক হাত ফাঁক রেখে করবা, তাহলেই মরবা না, খালি বাঁচবা। খুব জনপ্রিয় গান, গিয়ে শোনাই। সইতে পারি না রে দয়ালি রে, এই প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না, ডুইবা গেল বেলা, হয়তো আমি বাঁচব না, ডুইবা গেল বেলা।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। আমার বুকে জ্বলে চিতার আগুন, আমার চোখে প্রেমের নেশা, কেমন ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। আমার বুকে জ্বলে চিতার আগুন, চোখে প্রেমের নেশা, কেমন ভালোবাসলা তুমি, মন ভাঙা তোর পেশা রে, মন ভাঙা তোর পেশা। সইতে পারি না রে দয়াল রে, এই প্রেম বিচ্ছেদের জ্বালা, বুকের মাঝে তুষের আগুন করে ঝালা পালা রে, বুকের মাঝে তুষের অনল করে ঝালা পালা।
ছাইরা যদি যাবি বেঈমান কেন জড়ালে, এত ভালোবাসা দিয়া কোথায় হারালে। এই দুনিয়ায় স্বামী স্ত্রী দুটি মন মিলে একটা মন হয়, তাই না? আমি যেদিন বিয়ে করেছি সেদিন আমার বউ আমায় কথা দিয়েছে আমায় ছেড়ে যাবে না। আমার বউকে আমি কথা দিয়েছি তাকে ছেড়ে আমি যাব না, কিন্তু কখনোই দুজনে একসাথে যেতে পারবো না। আমার এখানে অনেক বিধবা দিদিমা ঠাকুমারা আছেন, তাদের সঙ্গের সাথী চলে গেছে, আছে না? প্রাণ প্রিয়সী চলে গেছে। অনেক দাদুরা আছেন তাদের প্রাণের পাখি চলে গেছে। হয়তো আমি কোনোদিন চলে যাব, হয়তো আমার বউ কোনোদিন চলে যাবে, কখনো চিরদিন একসাথে কেউ যেতে পারবো না। কথা দেয় সবাই, রাখে কজন? কেউ রাখে না। অনাদিরাদি গোবিন্দ স্বয়ং শ্রীকৃষ্ণ তিনিও কথা রাখতে পারেননি। তাই পদকর্তা বললেন, ছাইরা যদি যাবি বেঈমান কেন জড়ালে, এত ভালোবাসা দিয়া কোথায় হারালে। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা রে, হয়তো আমি বাঁচব না আর ডুইবা গেল বেলা, হয়তো আমি বাজব না ডুইবা গেল বেলা। ধন্যবাদ।